নমস্কার বন্ধু, আজ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পবিত্র তিথি। সকলকে জানাই লক্ষ্মী পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মা লক্ষ্মী ধনসম্পদ, আর্থিক সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। মা পার্বতী এবং মা সরস্বতীর সাথে তিনি ত্রিদেবীর একজন। আজ আজ যতই ব্যস্ত থাকুন, সারাদিনে একবার হলেও দেবরাজ ইন্দ্র কর্তৃক রচিত মা লক্ষ্মী শক্তিশালী অষ্টকম জপ করুন। মা লক্ষ্মীর চিত্রপট বা মূর্তির সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আসন পেতে বসে একাগ্র চিত্তে ভক্তি ও শ্রদ্ধার সাথে এই অষ্টকম কমপক্ষে এগারো বার জপ করুন। আর যদি একান্তই সময় না হয় তাহলে অন্তত মোবাইলে অষ্টকমটি চালিয়ে যত বেশি সংখ্যক সম্ভব শ্রবণ করুন। আর কল্পনা করুন মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদে আপনার সকল আর্থিক সমস্যা দূরে সরে যাচ্ছে এবং শ্রী ও সমৃদ্ধি আপনার সঙ্গী হয়ে উঠছে। বহু ভক্ত মা লক্ষ্মীর এই অষ্টকম জপ বা শ্রবণ করে প্রভূত উপকার পেয়েছেন। এই অষ্টকমের শক্তি এতটাই বেশি যে যাদের অর্থের খুব সমস্যা রয়েছে তাদের অর্থ আগমনের যে বাধা থাকে তা সহজেই দূরে সরে যায়। শুধু ভক্তি ও শ্রদ্ধার সাথে জপ বা শ্রবণ জরুরি। সাথে কল্পনা করতে হবে যে সকল আর্থিক সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরেই আপনি নিজেই অনুভব করতে পারবেন যে দেবরাজ ইন্দ্র কর্তৃক রচিত মা লক্ষ্মীর অষ্টকম কতটা শক্তিশালী। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মা লক্ষ্মীর চরণ কমলে ভক্তি ও শ্রদ্ধার সাথে প্রণাম ও মনস্কামনা জানিয়ে সেই শক্তিশালী অষ্টকম জপ ও শ্রবণ করি। জয় মা লক্ষ্মী। মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ। নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগসংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তোত্রং য পঠেত ভক্তিমান নরঃ সর্বসিদ্ধি মহামাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালে পঠেন নিত্যং মহাপাপ বিনাশনম দ্বিকালং চ পঠেন নিত্যং ধনধান্য সমন্বিত ত্রিকালং চ পঠেন নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। ইতং কৃত্য শ্রীমহালষ্টকং স্তোত্রং সম্পূর্ণম। মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ। নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্ত রহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগসংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তোত্রং য পঠেত ভক্তিমান নরঃ সর্বসিদ্ধি মহামাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালে পঠেন নিত্যং মহাপাপ বিনাশনম দ্বিকালং চ পঠেন নিত্যং ধনধান্য সমন্বিত ত্রিকালং চ পঠেন নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। ইতং কৃত্য শ্রীমহালষ্টকং স্তোত্রং সম্পূর্ণম। মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ। নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কুলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্ত রহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগসংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তোত্রং য পঠেত ভক্তিমান নরঃ সর্বসিদ্ধি মহামাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালে পঠেন নিত্যং মহাপাপ বিনাশনম দ্বিকালং চ পঠেন নিত্যং ধনধান্য সমন্বিত ত্রিকালং চ পঠেন নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। ইতং কৃত্য শ্রীমহালষ্টকং স্তোত্রং সম্পূর্ণম। মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ। নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কুলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্ত রহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগসংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তোত্রং য পঠেত ভক্তিমান নরঃ সর্বসিদ্ধি মহামাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালে পঠেন নিত্যং মহাপাপ বিনাশনম দ্বিকালং চ পঠেন নিত্যং ধনধান্য সমন্বিত ত্রিকালং চ পঠেন নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা।
ইতং কৃত্য শ্রীমহালষ্টকং স্তোত্রং সম্পূর্ণম। মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ। নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্রগদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুরভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধিপ্রদে দেবী ভক্তিমুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগসংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তোত্রং য পঠেত ভক্তিমান নরঃ সর্বসিদ্ধি মহামাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালে পঠেন নিত্যং মহাপাপ বিনাশনম দ্বিকালং চ পঠেন নিত্যং ধনধান্য সমন্বিত ত্রিকালং চ পঠেন নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। ইতং কৃত্য শ্রীমহালষ্টকং স্তোত্রং সম্পূর্ণম। মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ। নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্রগদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুরভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধিপ্রদে দেবী ভক্তিমুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগসংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার ভূষিতে জগস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তোত্রং য পঠেত ভক্তিমান নরঃ সর্বসিদ্ধি মহামাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালে পঠেন নিত্যং মহাপাপ বিনাশনম দ্বিকালং চ পঠেন নিত্যং ধনধান্য সমন্বিত ত্রিকালং চ পঠেন নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। ইতং কৃত্য শ্রীমহালষ্টকং স্তোত্রং সম্পূর্ণম। মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ। নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্রগদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুরভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধিপ্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগাজ্ঞে যোগসম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার মহালক্ষ্মষ্টকম। ইন্দ্র উবাচ নমস্তে হস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্রগদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুরভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধিপ্রদে দেবী ভক্তিমুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আদ্যাশক্তি মহেশ্বরী যোগাজ্ঞে যোগসম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। সুথূল সূক্ষা মহারৌদ্র মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাং বরধরে দেবী নানালঙ্কার।